আমাদের তো সবারই খুব মন চায় একটু হেলদি, একটু মুখরোচক স্ন্যাক্সের রেসিপি খেতে। তো তখন ভাবা যায় যে কি করা যাবে আর কি করা যাবে, তাই তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা সুজি দিয়ে হেলদি স্ন্যাক্স, তার সাথে ঝাল ঝাল চাটনির রেসিপি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে নিয়ে চলেছি তোমাদের সামনে একটা হেলদি সুজির একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা খেতে হবে টেস্টি আর বিশাল মুখরোচক রেসিপি। দেখে নাও কীভাবে তৈরি করছি, আমি বেশি আর বকতে চাই না, তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে ফেলি। কাঁচা আলু দুটো নিয়েছি বড় বড় সাইজের, তারপরে আলুটা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর ভালোভাবে ধুয়েও নিয়েছি। এরপর দেখো একটা কড়াতে রিফাইন অয়েল দিয়েছি, একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপর ওই এক কাঁচের বাটি এক বাটি সুজি দিয়ে দিয়েছি। সুজিটাকে বেশ তেলের সাথে ভালোভাবে হালকা লো ফ্লেমে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওই যে গ্রেট করে রাখা ওই আলুটা এবার দিয়ে দিচ্ছি সুজির ওপরে। সুজির ওপরে দেওয়ার পর এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। সঙ্গে সঙ্গে কিন্তু জল ঢেলে দিলে হবে না, কিছুক্ষণ নাড়াচাড়া করবে, তারপরে যখন ঝরঝরে টাইপের হয়ে যাবে তখনই কিন্তু তোমরা জলটা ঢালবে। এরপর দেখো আমি রুম টেম্পারেচারে যেরকম জল থাকে সেই জলটাই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। ওপর থেকে একটু কারি পাতা ছড়িয়ে দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখবে, হাই ফ্লেমে রাখলে কিন্তু সঙ্গে সঙ্গে সুজিটা জল টেনে নেবে, তাই লো ফ্লেমে রেখে এটা কিন্তু হালকা করে ভাজতে থাকবে। যখনই দেখবে এভাবে সুজিটা উঠে যাচ্ছে কড়া ছেড়ে, তখনই কিন্তু জানবে ডোটা আমার রেডি। এরপর দেখো হাতে একটু তেল বুলিয়ে এই ডোটা একটা তৈরি করে নিচ্ছি। একটু ভালোভাবে মেখে নিতে হবে যাতে ডোটা সম্পূর্ণভাবে মসৃণ টাইপের হয়ে যায়। দেখো আমার কিন্তু একটা ডো তৈরি করা হয়ে গেছে। এরপর দু হাতে তেল বুলিয়ে অল্প অল্প করে সুজির ডোটা নিয়ে চ্যাপটা করে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে সুজির একটা ইডলি টাইপের। দেখো এভাবে কিন্তু গোল গোল করে দিয়েছি। তোমরা যদি কেউ সুজি খেতে পছন্দ না করো তাহলে কিন্তু এটা চিড়ে দিয়েও তৈরি করতে পারো। চিড়ে দিলেও কিন্তু খুব সুন্দর হবে খেতে, তবে সুজি দিয়ে কিন্তু আরও বেশি মুখরোচক লাগছিল খেতে আর তেমনি নরমও হয়েছিল। দেখো আমার সবকটা কিন্তু রেডি হয়ে গেছে, ছোটো ছোটো আকারে করে নিয়েছি। দেখতেই পারছো যে একটুও কিন্তু ফেটে যায়নি, পুরো একবারে সমানভাবেই হয়ে গেছে। এরপর এটাকে আমি জলে ভাপিয়ে নেব। তার জন্য ছোটো ছোটো ছিদ্র আকারে থালা নিয়েছি, তো এটাতে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে লেগে না যায়, তার জন্য তেল ব্রাশ করে দিয়েছি। এবার ওই যে করে রেখেছিলাম ওগুলো কিন্তু একে একে দিয়ে দিচ্ছি।
সত্যি বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল। বাচ্চাদের টিফিনে, ব্রেকফাস্টে খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর অল্প টাইমের মধ্যে তোমরা কিন্তু চটজলদি একটা স্ন্যাক্সের রেসিপি তৈরি করে নিতেই পারো। গেস্ট বা কেউ এলে তখনই কিন্তু দিতে পারো, ওরা কিন্তু সত্যিই বাহবা জানাবে। দেখো আমি কিন্তু ভাপাতে এটা বসিয়ে দিলাম, 10 থেকে 15 মিনিট রেখেছিলাম লো ফ্লেমে। তারপরে দেখো রেজাল্টটা এত সুন্দরভাবে ভাপানো কমপ্লিট হয়ে গেছে। এরপর এক একে তোমায় তুলে দেখাচ্ছি, দেখো একটুও কিন্তু লাগেনি। এই সময় চলো একটা চাটনির রেসিপি তৈরি করা যাক। এখানে দেখো একটা নিয়েছি টমেটো, একটা পেঁয়াজ, 3-4 কোয়া রসুন, কাঁচা লঙ্কা কিছুটা পরিমাণে, আর দিয়েছি কারি পাতা। এরপর দিতে হবে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের আন্দাজ মতন দিয়ে দেবে। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি চাটনির ক্ষেত্রে, তাই চাটনিটাতে আমি 1 চামচ মিষ্টি দিয়েছি। এরপর কিন্তু একটু জল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখো আমার কিন্তু মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। একটা কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে রিফাইন অয়েল দিয়েছি কিছুটা পরিমাণে, আর দিয়েছি সর্ষে আর একটা শুকনো কাঁচা লঙ্কা আর 2-3টে কারি পাতা দিয়েছি। এরপর ওই যে পেস্ট করে রাখা ওইটা কিন্তু দিয়ে দিচ্ছি। ওপর থেকে কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটা পাতিলেবুর রস। এটার জন্য খেতে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছিলো। আর ওপর থেকে একটু কিন্তু বিট লবণও ছড়িয়ে দিচ্ছি, তাতে চাটনির স্বাদটা কিন্তু আরও দুর্দান্ত হয়ে গেছে। দেখো কত সুন্দর আটা আটা পাড়া হয়ে গেছে। এই সময় কিছুটা পরিমাণে জলও দিয়ে দিতে হবে যাতে গ্রেভি গ্রেভি টাইপের হয়ে যায়। আমার কিন্তু চাটনিটা পারফেক্টভাবে রেডি। এরপর দেখো আরেকটা তাওয়া চাপিয়ে দিয়েছি, সেখানে রিফাইন অয়েল দিয়েছি কিছুটা পরিমাণে, আর দিয়েছি সর্ষে আর দিয়েছি কারি পাতা। এটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দিচ্ছি কিছুটা হলুদ আর কিছুটা লঙ্কা গুঁড়ো, এটাও কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। ওই যে ভাপিয়ে রেখেছিলাম সুজির, ওইগুলো কিন্তু দিয়ে দেবো। এরপর একে একে আমি সবকটা দিয়ে দিয়েছি। ওপর থেকে আরও কিছুটা পরিমাণে আমি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তোমরা এটা অ্যাড না করতেও পারো, তবে একটু আমার ভালো লাগছিলো ঝাল ঝাল স্পাইসি স্পাইসি করার জন্য, তার জন্য আমি বেশি লঙ্কা গুঁড়োটা ছড়িয়েছি। আমার কিন্তু রেডি হয়ে গেছে। দেখো সুজির একটা পারফেক্ট স্ন্যাক্সের রেসিপি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর অবশ্যই বন্ধুরা তোমরা একবার ঘরে ট্রাই করে দেখবে, আমি আশা করছি তোমাদেরও অনেক সুন্দর লাগবে। তো নতুন বন্ধু দেখে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকেকার মতন টাটা, সবাই অনেক ভালো থেকো।